এক নাম্বার পেজে থাকা কিওয়ার্ডগুলো তারা দিয়ে দেবে। দেখেন আমার ভিডিও স্কোর 84, 84 আর পারফরমেন্স 38। আপনাদের স্কোর এখানে 100 যতই থাক, এখানে যদি পারফরমেন্স না থাকে, পারফরমেন্স সবচাইতে বড় বিষয়, এটা যদি না থাকে তাহলে কোনো লাভ নেই। এখানে আমি 84 করেছি, আমি 100ই করতে পারতাম, কিন্তু আমি 100 করি নাই, কারণ আমার হচ্ছে এটা ফ্রিল্যান্সিং রিলেটেড, তো আমি 100 করব না, কিছু ফ্রিল্যান্সিং রিলেটেড কিওয়ার্ড হ্যাশট্যাগ এগুলো আমি রাখছি, সে কারণে আমার হচ্ছে 84 দেখাচ্ছে। তো আপনাদের হচ্ছে আমি একটা সিস্টেম দেখাবো আপনারা কিভাবে 100-তে 100 স্কোর ওঠাতে পারবেন। আমার পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদের আমি একটা টুলের সাথে পরিচয় করিয়ে দেব, সেই টুলের মাধ্যমে একদম 100-তে 100 স্কোর ওঠাতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে চলে যাই। অবশ্যই আমার পুরো ভিডিওটা আপনারা ফুল ওয়াচ করবেন, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য ইনশাল্লাহ পেয়ে যাবেন। এখানে আমার যতগুলো ট্যাগ আছে দেখেন আমি কেটে দেব। আর এইগুলো সবসময় আমার চ্যানেলে আমি রাখি, এই কয়টা আমি সবসময় রাখি, তাই এই কয়টা আমি কাটবো না, কারণ এটা আমার চ্যানেলের নাম সহ। দেখেন চ্যানেলের নামটা সার্চে আছে আমার, এই কারণে এক নাম্বার পেজে দেখাচ্ছে। তো যাই হোক, আমি এটা হচ্ছে যে কাটবো না, এটা আমি কাটবো না। দেখেন সেভ দিয়ে একটা রিফ্রেশ দিয়ে আপনাদের আমি স্কোরটা দেখাই।
দেখেন এখানে আমার মাত্র 42 দেখাচ্ছে। আমার কয়েকটা ট্যাগ আছে, র্যাঙ্কে উঠা ট্যাগ আছে, সেই কারণে আমার 42। এই কয়টা ট্যাগ আমি প্রত্যেকটা ভিডিওতেই রাখি, আমি আমার চ্যানেলের এই কয়টা ট্যাগ আমি রাখি। এখন আপনাদের আমি দেখাই, এই যে একটা টুলের মাধ্যমে আমি হচ্ছে যে এসইও করব। তো এখানে এই টুলটা কিভাবে আপনারা অ্যাড করতে পারবেন সেটা আমি দেখাবো, কোনো সমস্যা নেই। ভিডিওর লাস্টে আপনারা পুরো ভিডিওটা ফুল ওয়াচ করবেন। এই যে টাইটেলটা, আমি এই টাইটেলটা হচ্ছে যে আমার এটা মেন টাইটেল, এটা আমি কপি করে নিয়ে যাব। এই টুলে নিয়ে চলে আসব। এই যে এখানে আমি এখানে হচ্ছে যে পেস্ট করে দেব। দেওয়ার পরে এখানে দেখেন ইউটিউব, আপনাদের গুগল এইভাবে সিলেক্ট থাকতে পারে, গুগল এখানে গুগল সিলেক্ট থাকতে পারে, আপনারা এটা আনটিক করে দিয়ে ইউটিউব সিলেক্ট করে রাখবেন। তারপরে এই যে এখানে কান্ট্রি বাংলাদেশ রাখবেন, ল্যাঙ্গুয়েজ ইংলিশ ডিফল্ট হিসেবে যেটা আছে সেটাই থাকবে। তারপরে স্টার্ট। দেখেন এখানে আমাকে কতগুলো কিওয়ার্ড তারা দিয়ে দেবে, কতগুলো এক নাম্বার পেজে থাকা কিওয়ার্ড গুলো তারা দিয়ে দেবে। 108টা কিওয়ার্ড আমি পেয়েছি এখান থেকে। এখান থেকে আমি সব নেব না, এই যে এক নাম্বার পেজে যেগুলো আছে আমার ভিডিও রিলেটেড আমি সেগুলো নেব। এই প্রথমে আমি এটা নেব।
দেওয়ার পরে দেখা যাবে। একটা রিফ্রেশ দেই। দেখেন এখন এটা রিফ্রেশ হয়েছে। এখন দেখেন এই যে 87 স্কোর আসছে। এটা আমি যদি একটু সময় নিয়ে কাজ করি, এটা হচ্ছে যে আমি 100-তে 100 উঠায় ফেলতে পারবো, কোনো বিষয় না। স্কোরটা 100-তে 100। আমি হচ্ছে আমার চ্যানেলের নাম বেশি বেশি রাখি, তো আমার চ্যানেল এখনো সার্চে নেই, তাই এটা আসছে। দেখেন এখানে যদি আমি আর একটু সময় নিয়ে কাজ করি, 100-তে 100 স্কোর আমি উঠায় ফেলতে পারবো। তবে আপনাদের টেনশনের কিছু নেই, 70-এর ওপরে গেলেই এটা ভালো পারফরমেন্স দেবে। আর ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে। দেখাই আপনাদের এই টুলটা। এই টুলটা হচ্ছে যে আপনারা কীভাবে আপনাদের আচ্ছা, আপনারা এই টুলটা কিভাবে ব্যবহার করতে পারবেন এখন আমি দেখিয়ে দিই। এটা আমরা ক্রোম ব্রাউজারে যাব, যাওয়ার পরে আমরা লিখব, এই যে দেখেন SEO search keyword tool, enter. এই যে প্রথম যেটা আছে সেটাই, এই যে আমার অ্যাড আছে, এটা আপনারা অ্যাড টু ক্রোম করে নেবেন। অ্যাড টু ক্রোম করে নিয়ে এখানে এসে পিন করে নেবেন, তাহলেই হয়ে যাবে এটার কাজ। আমার আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।